সম্প্রতি নবারুণ আয়োজিত একুশতম সেন ইন্টারন্যাশনাল নকআউট ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। সকলের দক্ষ নেতৃত্ব প্রতিযোগিতার প্রতিটি পর্যায়ে নিখুঁতভাবে প্রতিফলিত হয়েছে। নির্বাণ ওয়ারিয়র্স দমদম এনএসভিকে হাওড়াকে হারিয়ে ফাইনাল জেতে। নবারুণ আয়োজিত একুশতম সেন ইন্টারন্যাশনাল নকআউট ক্রিকেট প্রতিযোগিতায় বেশ কিছু আকর্ষণীয় বিষয় লক্ষ্য করা গিয়েছে। জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে দর্শকদের ভালোভাবে খেলা দেখার ব্যবস্থা করা হয়েছিল। মাঠে ডিজের ব্যবস্থা করা হয়েছিল। খেলোয়াড়দের উৎসাহিত করার জন্য মাঠে চিয়ার লিডার্সদের পরিবেশনা ছিল চোখে পড়ার মতো। ফেসবুক ও ইউটিউবের মাধ্যমে সম্পূর্ণ খেলা সম্প্রচার করা হয়েছে। নবারুণ আয়োজিত একুশতম সেন ইন্টারন্যাশনাল নকআউট ক্রিকেট প্রতিযোগিতা সাফল্য সুনিশ্চিত করার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন আয়োজনকারীরা। তাঁদের পক্ষ থেকে সমস্ত প্রতিযোগীদের আন্তরিকভাবে ধন্যবাদ জানানো হয়েছে। Hi news network.